বীরভূম জেলা চেয়ারপার্সন পদে নাম ঘোষণা হতেই তারাপীঠে পুজো দিলেন আশীষ বন্দ্যোপাধ্যায়। জানালেন, কোর কমিটির আলাদা করে কোনো চেয়ারপারসন নেই। বীরভূম জেলা চেয়ারপারসনের পদে তার নাম ঘোষণা হওয়ার পরেই শনিবার সকালে তারাপীঠ মন্দিরে পুজো দিতে পৌঁছলেন রামপুরহাটের বিধায়ক তথা রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশীষ বন্দ্যোপাধ্যায়। তারামায়ের চরণে পুজো দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি একাধিক গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। আশীষ বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানান, দলের তরফে কেবলমাত্র কোর কমিটি ঘোষণা করা হয়েছে, সেখানে আলাদা করে কোনো চেয়ারপারসনের নাম নির্দিষ্টভাবে ঘোষণা হয়নি। পাশাপাশি তিনি মনে করিয়ে দেন, দলের পক্ষ থেকে যে নতুন কোর কমিটি গঠিত হয়েছে, সেই কমিটির বৈঠক হওয়া অত্যন্ত জরুরি। সেই বৈঠকেই সমস্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে তিনি এও বলেন, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবেই দল পরিচালনা করব, এখানে বিভাজনের কোনো জায়গা নেই।
মায়ের কাছে প্রার্থনা করলাম যে সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক, সুস্থ থাকুক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সকল কাজ মানে সাফল্যমণ্ডিত হোক।
চেয়ারম্যান হিসেবে প্রথম পদক্ষেপ কি করবেন? মানে কি কাজে করবেন?
আমরা প্রথম যেটা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোর কমিটির উপর আস্থা রেখেছেন এবং কোর কমিটি গড়ে দিয়েছেন, সেই কমিটির প্রথম বৈঠক আমাদের করে দেওয়া উচিত, সেটাই আর দিয়ে শুরু করব। অর্থাৎ
সভাপতি পদ থেকে কি অনুব্রত মণ্ডলকে সরিয়ে দেওয়া হবে?
এটা আমি বলতে পারবো না, এটা বলবেন উচ্চ নেতৃত্ব, আমাদের সর্বোচ্চ নেত্রী যিনি আছেন তিনি বলবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে তারা বলবেন, এই উত্তরটা আমি দিতে পারবো না।
কোর কমিটির চেয়ারপারসন কি তার অনুব্রত থাকছেন? কোর কমিটির চেয়ারপারসন
কোর কমিটি হয়েছে, কোর কমিটির কোনো আলাদা কোনো চেয়ারপারসন নেই।
শুধু কোর কমিটি হচ্ছে।
কোর কমিটি 9 জনকে নিয়ে কোর কমিটি হয়েছে। আগে 7 জন ছিলেন অনুব্রতকে নিয়ে, আর এখন শতাব্দী রায় এবং অসিত মাল এরা দুজন অন্তর্ভুক্ত হয়েছেন, সুতরাং 9 জনের কোর কমিটি হয়েছে।
তাহলে কি জেলায় এখন অনুব্রত মণ্ডলের সাথে দলের যে বিরোধী দল আছে তাদের কি লড়াই চলছে? লড়াই?
না না, এসব প্রশ্নের উত্তর দেওয়া বাতুলতা মাত্র। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ছিলাম, থাকব, সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবেই কাজ করব।
তিনটে সাব ডিভিশন মহামিছিল করবো বলেছিল অনুব্রত মণ্ডল, সেটা কি হবে?
সেগুলো সে নিশ্চয়ই হবে, কোর কমিটির মিটিংয়েই সিদ্ধান্ত হয়ে যাবে।
সিদ্ধান্ত তো
কোর কমিটি
কলকাতা তো নেওয়া হয়নি তো,
শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি করে দিয়েছেন, তিনি যেভাবে করে চালিয়েছেন, যেভাবে চলতে বলেছেন, যেভাবে নির্দেশ দিয়েছেন, এক চুলও তার বাইরে যাওয়ার কোনো পরিকল্পনা আমাদের নেই। সুতরাং কোর কমিটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারেই চলবে।
সেটা তো অনুব্রত মণ্ডল বলেছিল, তো সেটা কি পূরণ হবে?
কি
মিছিলটা, মহামিছিলটা?
সেটা তো আমি বললাম যে কোর কমিটি সিদ্ধান্ত নিয়ে নেবে, যা কিছু হবে কোর কমিটি করবে।